এই ভিডিওতে আপনাদের দেখাবো 70 window design for house. প্রত্যেকটা ডিজাইন বাছাই করা, একেবারে সিম্পলের মধ্যে 70টি ডিজাইন। আমার দীর্ঘ বিশ্বাস আপনাদের এই 70টি ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন পছন্দ হবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেক দিনই আপলোড করে থাকি, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা ডিজাইনের নিচে নাম্বারিং করা আছে, কত নম্বর ডিজাইনটি আপনাদের পছন্দ হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে লাইক দিতে ভুলে যান, আপনাদের কাছে অনুরোধ রইল লাইকটা এখনই দিয়ে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যদি আরও Window design দেখতে চান, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন।
ও তাহলে আশা করি 70 উইন্ডো ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।